Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, এসএসসি SLST Life Science qualify করার বা সফলতার অস্ত্র কিন্তু চলে এসছে M H Education Lab হাতে। কেন বলছি এমন কথা? কারণ এই এসএসসি SLST Life Science সফলতা হওয়ার জন্য যে যে কন্টেন্ট, যে যে ক্লাস, যে যে ওভারঅল মেটেরিয়ালস দরকার, প্রত্যেকটা কিন্তু আমরা সায়েন্টিফিক ওয়েতে সাজিয়েছি। কেন বলছি এরকম কথা? না, জুলজির নটা চ্যাপ্টার, বোটানির এগারোটা চ্যাপ্টার এবং ফিজিওলজির বারোটা চ্যাপ্টার এবং এই যে মোট বত্রিশটি চ্যাপ্টার আছে, একটা হিউজ সিলেবাস, সেই সিলেবাসের উপরে কিন্তু আমরা সেভেন থাউজেন্ড অর্থাৎ সাত হাজার প্লাস কিন্তু এমসিকিউ প্রোভাইড করছি with chapter wise smart notes এবং তার সাথে ভিডিও। কোথায় প্রোভাইড করা হচ্ছে? না, এটা করা হচ্ছে আমাদের লাইফ সায়েন্স রিভিশন কোর্সের মধ্যে, যে কোর্সে প্রচুর স্টুডেন্ট কিন্তু এনরোল করেছে। আমরা ডিটেলসে বলবো। নেক্সট পাঁচ মিনিট তোমরা যদি ইনভেস্ট করো, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু একটা আইডিয়া পাবে যে সফলতা হওয়ার জন্য কিন্তু শর্টকাট কোনো প্রসেস নেই। আমাদের কিন্তু নিয়মিত একটা প্রচুর পরিশ্রম কিন্তু করতে হবে এবং একটা স্মার্ট উপায়ে কিন্তু পরিশ্রম করতে হবে। সেটাই কিন্তু আমি এখানে বোঝানোর চেষ্টা করেছি। কোর্সের কিন্তু অ্যাডমিশন ডেট অলরেডি পার হয়ে গেছে, তবুও কিন্তু আমরা এটা লাইভ রেখেছি, ঠিক আছে। এই যে ডিসকাউন্ট প্রাইস দেখছো, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশশো পঁচাত্তর টাকা দিয়ে কিন্তু এখন অ্যাডমিশন হতে পারবে। এই সুযোগটা কিন্তু বেশি দিন থাকবে না। ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনের লিঙ্ক দেখে তোমরা কিন্তু আজই কোর্সে যুক্ত হয়ে যাও, কারণ এসএসসি SLST Life Science যে সফলতা হওয়ার যে মূল মানে অস্ত্র, সেটা কিন্তু আমরা এখানেই প্রোভাইড করছি। কি আছে এখানে? না, এই যে হিউজ সিলেবাস, বত্রিশটা চ্যাপ্টার, তার উপরে আমরা কি করছি দেখো, প্রথম থেকেই চ্যাপ্টার ওয়াইজ কিন্তু স্টাডি নোটস দেওয়া হচ্ছে, তার উপরে একটা কিন্তু কুইক রিভিশন ক্লাস দেওয়া হচ্ছে। এখানে দেখছো অনেক কটা ফাইল ওপেন করা আছে, অর্থাৎ তোমরা বলবে স্যার কেমন নোটস আপনাদের, কেমন মক টেস্ট, কেমন এমসিকিউ, সব কিন্তু আমি দেখাবো। তার আগে বলে দিই কী কী প্রোভাইড করা হচ্ছে। বত্রিশটা চ্যাপ্টারের উপরে প্রথম আমরা বললাম স্মার্ট নোটস কিন্তু প্রোভাইড করা হচ্ছে, এবং প্রথমে আমি বলে দিই মক টেস্ট, অর্থাৎ এই বত্রিশটা চ্যাপ্টার আছে বা ইউনিট তুমি বলতে পারো, ইউনিট আছে, প্রত্যেকটা ইউনিটে কিন্তু আমরা দুটো করে মক টেস্ট দেবো, অর্থাৎ টোটাল মক টেস্টের সংখ্যা হবে ফুল লেন্থ মক টেস্ট, যেখানে ষাটটা করে কোশ্চেন থাকবে, চৌষট্টিটা। তাহলে এর সঙ্গে তুমি ষাট গুণ করো, কোশ্চেনের সংখ্যা কত দাঁড়াচ্ছে? আটত্রিশশো চল্লিশটি কিন্তু কোশ্চেনের সংখ্যা দাঁড়াচ্ছে। এটা আমার মক টেস্টের, ফুল মক টেস্টের কিন্তু আমি বলছি, এবং সেটা ইউনিট ওয়াইজ কিন্তু মক টেস্ট, ওকে। এবং প্র্যাকটিস সেট আমরা যদি ধরে রাখি যে বত্রিশটা ইউনিটের ওপরে আমি প্র্যাকটিস সেট দেবো এবং প্রত্যেকটা সেটে পঞ্চাশটা করে কোশ্চেন দেবো, যদিও কোশ্চেন তার থেকে বেশি থাকবে অনেক চ্যাপ্টারে, আমি অ্যাভারেজ হচ্ছে পঞ্চাশটা কোশ্চেন দেবো, তাহলে কোশ্চেনের সংখ্যা দাঁড়াবে কত? ষোলো ষোলোশোটা, ওকে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন লাস্ট ছয় থেকে সাত বছরে বিভিন্ন পরীক্ষায় এসছে, এরকম যদি আমি বত্রিশটি ইউনিটের উপরে পঞ্চাশটা করেও ধরি, তাহলে কিন্তু আমাদের দাঁড়াচ্ছে ষোলোটি ষোলোশোটি এমসিকিউ। এবং ওভারঅল যদি আমি ক্যালকুলেশন করি, টোটাল দাঁড়াবে সাত হাজার সাত হাজার চল্লিশটি কিন্তু এমসিকিউ দাঁড়াবে। এটা কিন্তু মিনিমাম বললাম, এর থেকে কিন্তু এমসিকিউ আরও বেশি হবে, কারণ চ্যাপ্টারের ডিমান্ড অনুযায়ী কিন্তু এমসিকিউর সংখ্যা কম বেশি হবে, ঠিক আছে। এই হলো ওভারঅল বিষয়। এই যে মানে যে জিনিসটা আমরা প্রোভাইড করছি, এটা কিন্তু তুমি মার্কেটে বই খোঁজো কোথাও কিন্তু এরকম পাবে না, কোর্স খোঁজো সেখানেও কিন্তু এইভাবে দেওয়া হবে না। আমরা একটা ফুল একটা প্যাকেজ শর্ট টাইমের মধ্যে তোমাদের সামনে কিন্তু দিচ্ছি, যেটা তুমি যদি যদি এ টু জেড যদি ফলো করো তাহলেই কিন্তু সফলতা আসবে। আমরা বলছি না যে আমাদের এই কোর্স নাও, নোটস নাও তাহলেই তুমি সফল হবে না, সেইগুলো নিয়ে তোমাকে পড়তে হবে রেগুলার। আমরা যেগুলো প্রোভাইড করবো সেগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে, তাহলেই কিন্তু সফলতা আসবে শিওর। ওকে, এবং দেখো যারা বলছিলে যে স্যার আপনাদের নোটস কেমন হয়, দেখো নোটসের স্যাম্পল কিন্তু আমরা দিয়ে রেখেছি। দেখো এখানে সন্ধিপদী প্রাণীর শ্রেণী বিভাগ আছে, দেখতে পাচ্ছ প্রথম থেকেই স্মার্ট উপায়ে নোটসগুলো টেবিলের মাধ্যমে, পিকচারের মাধ্যমে, মাইন্ড ম্যাপের মাধ্যমে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এবং এই চ্যাপ্টারের শেষে আমরা কি করেছি দেখো, দেখতে পাবে এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের কিন্তু দিয়ে রেখেছি, বিগত বেশ কয়েক বছর ধরে এসছে এমন প্রশ্ন কিন্তু আর্থ্রোপডসের উপরে আমরা দিয়ে রেখেছি, ঠিক আছে। তো তারপরে দেখো এর উপরে আমরা একটা প্র্যাকটিস সেট দিয়ে রেখেছি, আর্থ্রোপডসের উপরে প্র্যাকটিস সেট দিয়ে রেখেছি। তো এইভাবে কিন্তু আমাদের নোটস আছে, যেটা তুমি সরীসৃপ প্রাণী, স্তন্যপায়ী প্রাণী এবং যেটা উভচর মানে উভচর প্রাণী তার দেখতে পাবে যে মাইন্ড ম্যাপের সাহায্যে, বিভিন্ন টেবিলের সাহায্যে, পিকচারের সাহায্যে কিন্তু নোটসগুলো কমপ্লিট করা হয়েছে। এবার যদি তুমি পি পিওয়াই কিউ বলো, দেখো এখানে কিন্তু অ্যাম্ফিবিয়ান্সের ক্ষেত্রে আমরা এখানে কিন্তু পিওয়াই কিউ দিয়ে রেখেছি। অ্যাম্ফিবিয়ান্সের ক্ষেত্রে তুমি দেখতে পাবে এখানে রেপটাইলসের পিওয়াই কিউ, রেপটাইলসের এমসিকিউ, ম্যামেলিয়ার পিওয়াই কিউ, ম্যামেলিয়ার এমসিকিউ, মানে প্রত্যেকটা চ্যাপ্টার তার উপরে তার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অর্থাৎ পিওয়াই কিউ, তার উপরে প্র্যাকটিস সেট অর্থাৎ এমসিকিউ কিন্তু প্রোভাইড করা হবে। এবং মক টেস্ট, আমি একটা মক টেস্টের স্যাম্পল তোমাদের দেখাচ্ছি। দেখো এটা হলো আমাদের দু নম্বর মক টেস্ট, যেটা ইনভার্টিব্রেটসের উপরে আমি বললাম প্রত্যেকটা ইউনিটের দুটো মক টেস্ট হয়, তো ইনভার্টিব্রেটের উপরে দুটো মক টেস্ট হয়ে গেছে। তো এর দু নম্বর মক টেস্টটা দেখতে পাচ্ছ এখানে ফুল মার্কস সিক্সটি আছে আর নাইনটি মিনিটস আমরা কিন্তু সময় দিয়ে রেখেছি। এর প্রত্যেকটা প্রশ্ন দেখবে একদম মানে খুব সায়েন্টিফিক ওয়েতে সাজানো হয়েছে, পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা থাকবে তো সেই ধরনের প্রশ্নই কিন্তু এখানে দেওয়া হয়েছে। যেমন কয়েকটা প্রশ্ন তোমরা এখানে উদাহরণস্বরূপ দেখতে পাবে যে প্রোটোজোয়াতে জলের ভারসাম্য রক্ষা করে কোন গঠন, এই যে চারটে অপশান দেওয়া আছে তার মধ্যে কোনটা প্রোটোজোয়ার ক্ষেত্রে জলের ভারসাম্য রক্ষা করে, বা ইনসেক্টদের যে ম্যালপিজিয়ান টিউবিউলস কোথায় খোলে, মানে কোথায় তার ওপেনিংটা কোথায় হয়, ঠিক আছে, ম্যালপিজিয়ান টিউবিউলস ওপেন ইন্টু কোথায় তার ওপেনিংটা কোথায় হয় সেটা কিন্তু এখানে জানতে চাইছে। মানে কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু যথেষ্টই মানে আমরা এখানে মেনটেন করার চেষ্টা করেছি। বিশেষ করে বিগত অল ইন্ডিয়া লেভেলের যে পিজিটি পরীক্ষা, টিজিটি পরীক্ষা, সেখানে এই লাইফ সায়েন্স থেকে যে যে প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলি কিন্তু ম্যাক্সিমামটা নেওয়া হয়েছে এবং কিছু নেট সেট বা আদার্স পরীক্ষা থেকে কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে। এবং মক টেস্টের হওয়ার পরে তার যে আনসার কি, আনসার কির কিন্তু আলাদা একটা ফাইল আছে, অর্থাৎ মক টেস্টে আমরা অনলি কোশ্চেন দিয়ে আপলোড করব এবং তারপরে কিন্তু তার আনসার কির ফাইলটাও আপলোড করব। দেখতে পাচ্ছ এখানে আনসার কি, যেমন একের দাগের প্রশ্নের উত্তর হয়েছিল অসমো রেগুলেশন এবং কেন হয়েছিল অসমো রেগুলেশন উত্তর তার কিন্তু ব্যাখ্যা, যেটা আমরা বলছি explanation. Okay, not only answer, answer with explanation কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করেছি প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে। যেখানে এক্সপ্লেনেশন নেই আমরা কিন্তু লিখে দিয়েছি যে এই প্রশ্নের যথাযথ এক্সপ্লেনেশন পাওয়া যায়নি বা আমরা দিইনি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমাদের কোর্সের টোটাল ডিজাইনটা করা হয়েছে। এই কোর্সের মধ্যে যুক্ত হলে যে অনলি তোমরা ভিডিও পাবে এরকমটা নয়, কোর্সের মধ্যে থাকছে একদম প্রথম থেকে আমি বলছি যে বত্রিশটা ইউনিটের কথা বলছি, সেই বত্রিশটা ইউনিটের পুরো চ্যাপ্টার ধরে ধরে কিন্তু তার উপরে ভিডিও থাকবে, অর্থাৎ ক্লাস থাকবে, এক নম্বর। দু নম্বর হলো সেই চ্যাপ্টারের উপরে প্রত্যেকটার উপরে স্মার্ট নোটস থাকবে। স্মার্ট নোটস কেমন থাকবে সেটা কিন্তু আমি অলরেডি দেখিয়ে দিয়েছি, ওকে, সেটা কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছি। এবং তার উপরে কি থাকবে, পিওয়াই কিউ থাকবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থাকবে, তার উপরে কি থাকবে, প্র্যাকটিস সেটের এমসিকিউ থাকবে এবং ফাইনালি থাকবে মক টেস্ট। তো এই হলো প্রসেস, এই হলো পাঁচ নম্বর পঞ্চবাণ, এর বাইরে কিছু নেই, ঠিক আছে, এর বাইরে কিছু নেই, কিছু করার প্রয়োজন নেই, কোনো বুকস দরকার নেই, কোনো লেকচার দরকার নেই, কোনো নোটস দরকার নেই, আর কিচ্ছু দরকার নেই। এই যে প্রসেস, যে রাস্তা, যে রোড বা যে মানে স্টাডি প্ল্যান তোমাদের সামনে আমি তুলে ধরলাম, এই প্রসেস যদি তুমি ফলো করো এ টু জেড, ফাঁকি না মেরে, ঠিক আছে, কারণ শর্টকাট নেই, এটা কিন্তু শর্টকাট প্রসেস আমি বলছি না, এটা করতে কিন্তু যথেষ্ট পরিশ্রমের প্রয়োজন। তো এই পরিশ্রম, এই ডেডিকেশন যারা দিতে পারবে তারাই কিন্তু কোর্সে যুক্ত হয়েও, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আর যদি এই পরিশ্রমটি নেক্সট টু মান্থ করতে পারো তাহলে কিন্তু তোমাকে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। তো এই ছোট্ট ইনফরমেশানটি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিওটি এখানেই শেষ করবো, দীর্ঘায়িত করবো না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.